আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি Toyota Axio X Limited package একটা গাড়ি। গাড়িটা হচ্ছে নিউ শেপের 2015 মডেল, 2019 সালে রেজিস্ট্রেশন হয়েছে এই গাড়িটা। এবং কি কালারটা হচ্ছে ব্ল্যাক কালার এবং কি সুপার ফ্রেশ এবং কি এক্সট্রিম লেভেলের ফ্রেশ আছে গাড়িটা। এবং কি সামনের ফ্রন্ট সাইড থেকে যদি আমরা দেখি, ফ্রন্ট সাইডের প্রজেকশন হেডলাইট, তারপর হচ্ছে ফগ লাইট আসছে, তারপর হচ্ছে এই যে বাম্পারটা এবং কি এই সব গ্রিল কিন্তু একদম অরিজিনাল টু অরিজিনাল এবং কি ইন্ডিকেটরটা দেওয়া আছে ইমার্জেন্সি, এবং কি এই পাশের লাইট গুলো কিন্তু একদম অরিজিনাল এবং কি র টু র আছে। এবং কি প্রত্যেকটা চাকার কন্ডিশন আলহামদুলিল্লাহ আমি বলবো যে নেওয়ার পরে কিন্তু কোনো ধরনের কোনো কাজ কাম করাইতে হবে না। এবং প্রত্যেকটা গ্লাসও কিন্তু ভিউয়ার্স অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস। এবং কি এই পাশে যে দেখতে পাচ্ছেন ইন্ডিকেটর লাইটটা এবং কি ইন্টেরিয়রটা কিন্তু ব্ল্যাক টু ব্ল্যাক। এক্সিওতে আসলে সাধারণত ব্ল্যাক টু ব্ল্যাকই হয়। এবং কি ইন্টেরিয়রটা হচ্ছে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এবং কি পিছনের ইন্টেরিয়রটা যদি দেখাই, কোনো ধরনের কিন্তু কোনো সিট কভার লাগানো নাই, আমরা কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী লাগাই দিব, ওটা কোনো সমস্যা নাই ভিউয়ার্স। এবং কি এই দেখেন পিছের চাক্কা, তারপর হচ্ছে পিছনের লাইট, এগুলো কিন্তু each and everything original to original আছে। এবং কি পিছনের গ্লাস এবং কি গাড়িটা কিন্তু ভিউয়ার্স সম্পূর্ণ তেলে চালিত একটা গাড়ি, সম্পূর্ণ তেলে চালিত। আগে পরে কোনো সময়ই কিন্তু এই গাড়িতে সিএনজি অথবা এলপিজি হয় নাই। এবং কি ঢাকা মেট্রো গ 42 92 94 নাম্বার। এবং কি এই পাশে যদি লাইটটাকে দেখাই, এই পাশে লাইট গ্লাস, এই যে গ্লাসটা বাবু দেখা দাও, এই গ্লাসটা কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, এক্সট্রিম লেভেলের ফ্রেশ কন্ডিশন আছে। এবং কি এই পাশে চাক্কাটা, প্রত্যেকটা চাক্কার কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ। এবং কি এই যে এই পাশে পিছনের ইন্টেরিয়রটা যদি দেখাই, পিছনের ইন্টেরিয়রটা কিন্তু আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন আছে, প্রত্যেকটা সিলিং এর কন্ডিশন আলহামদুলিল্লাহ। এবং কি গাড়িটা কিন্তু এতক্ষণ যাবত স্টার্টে রাখছিলাম আপনাদের বোঝার স্বার্থে। আসল কথা কি, শোরুমে যখন নাকি কোনো গাড়ি উঠানো হয় ভিউয়ার্স, তখন কিন্তু পুরো সম্পূর্ণভাবে যদি কোনো টুকটাক কাজ কাম থাকে তাহলে ওইটা করায় উঠানো হয়। এবং কি গাড়িতে কিন্তু এক সুতা পরিমাণ একটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ড্যামেজ নাই ভিউয়ার্স। আপনারা আসবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপরে গাড়ি সিলেক্ট করবেন। এখন আমরা দেখবো ছিল গাড়ির ইঞ্জিনটা, গাড়ির মেন অংশটা, গাড়ির ইঞ্জিনটা। তবে এই পাশ থেকে যদি দেখাও, এই পাশে প্রত্যেকটা কোনা কোনা দিক থেকে শুরু করে একদম মার্শালটা, ব্যাটারিটা হচ্ছে নতুন লাগানো হয়েছে। এবং কি যে এই পাশে যে স্টিকার গুলা, এগুলো কিন্তু একদম original A to Z Japan to Japan আছে, কোনো ধরনের কিন্তু কোনো খোলা অথবা হাতুড়ের বাড়ি পড়ে নাই আলহামদুলিল্লাহ। ঠিক আছে, এতক্ষণ তো আমরা যে গাড়িটা দেখাইলাম এটা হচ্ছিল এক্সিও এক্স লিমিটেড প্যাকেজ, 2015 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, কালারটা হচ্ছিল ব্ল্যাক কালার এবং কি পিওর তেলে চালিত গাড়ি। এবং কি এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস হচ্ছিল মাত্র 21 লক্ষ টাকা আস্কিং প্রাইস। অবশ্যই অবশ্যই আসলে পরে আরো কিছু সম্মান করতে পারবো। এবং কি আমাদের শোরুমের লোকেশনটা যদি আমরা বলে দিই, শোরুমের লোকেশনটা হচ্ছিল খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিট পাশেই SA CAR CENTER। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।